এর ভিডিওতে আপনাদের নেক হেয়ার সেভ দেখিয়েছি, এটা আমি ব্যাক হেয়ার সেভ দেখাবো। এই যে ব্যাক হেয়ারগুলো আপনারা দেখছেন, এগুলোকে আমি রেজারের সাহায্যে সেভ করে দেখাবো। এটা ওয়াক্সের দ্বারাও সেভ করা হয়, আপনারা রিকোয়েস্ট করেছিলেন, তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের ব্যাক হেয়ার সেভ। দেখুন, আমি নিলাম ফোম, ফোম দিয়ে সেভ করে দেখাচ্ছি। তো আমি দিয়ে নিয়েছি ফোম, তো ব্রাশের দ্বারা আমি সুন্দর করে, তো দেখতেই পাচ্ছেন এইখানটা আমি সেভ করেছি আর এইখানটা পশমটা রয়েছে। তো দেখে বুঝতেই পারছেন কতটা ডিফারেন্স। এটা ওয়াক্সের দ্বারাও করা হয়, আমি আজকে রেজারের সাহায্যে করে দেখালাম। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ম্যামের সাথে একটু পরিচয় করে নেওয়া যাক। ম্যাম, আপনার নামটা বলবেন?
সমাপ্তি সাহা।
তো আমার সাথে আছে সমাপ্তি সাহা ম্যাম। ম্যাডাম, আপনি রেজারের সাহায্যে করছেন, ওয়াক্স করবেন না?
ওয়াক্স একবার করেছিলাম, প্রচণ্ড লেগেছিলো, তো তার জন্য আমি এখন রেজারের সাহায্যে করতে চাইছি।
তো শুনেই নিলেন, ম্যাডাম বলল যে ওয়াক্স করলে লাগে, যার জন্য রেজারের সাহায্যে করছি। তো দেখতেই পারছেন। আর আপনারা দেখুন আপনার ম্যাডামের যে হেয়ারগুলো আছে। ম্যাডাম, এর আগে আপনি রেজার দিয়ে কখনো করেছেন?
না, এই ফার্স্ট টাইম করছি।
এই ফার্স্ট টাইম? তো শুনলেন, ম্যাডাম বলছে এই ফার্স্ট টাইম রেজারের সাহায্যে। আর আগের ভিডিওতে আমি নেক হেয়ার সেভ ভিডিও দেখিয়েছি। তো চলুন, আমি ফোম দিয়ে ফেস ব্যাক হেয়ার সেভ করছি। তো দেখতেই পাচ্ছেন ফোম নিয়ে নিয়েছি, আর আমি নিয়েছি ব্রাশ। তো ফোম দিয়ে সুন্দর করে আমি আগে ব্যাক সেভ যেখানে যেখানে ক্লিন করব, তো সেগুলো আমি সুন্দর করে ফোম দিয়ে নিচ্ছি। আর ম্যাডামের আগের ভিডিওতে আপনারা দেখেছেন নেক হেয়ার সেভ ভিডিও, আর ওই ভিডিওটা সাথে এটা আমি অ্যাড করতাম, কিন্তু অনেকটা বড় হয়ে যাবে বলে আমি অ্যাড করিনি। তো দুটো পার্টেই দেখালাম, একটা নেক হেয়ার সেভ আর একটা। তো চলুন দেখা যাক আজকে।
ওরা কলগুলো খুলে ছোট করে দিয়েছে, কি সুন্দর জল পড়ছে। আর আমাদের আর হবে না। হ্যাঁ এসেছে রে এই কদিন।
তো দেখলেন ব্যাক হেয়ার সেভ, তো দেখতেই পারছেন আগে কেমন ছিল আর এখন কেমন আছে, পুরোটা একদম ক্লিন পরিষ্কার হয়ে গেছে। তো দেখে বুঝতেই পারছেন। তো দেখুন কতটা পরিষ্কার লাগছে আগের থেকে, অনেক বেটার। এই যে হেয়ারগুলো দেখছেন, আর এখানটা দেখুন হেয়ারগুলো নেই। তো আপনারা দেখে বুঝতেই পারছেন হেয়ার থাকলে কতটা কালো লাগে মানুষকে, পরিষ্কার মানুষকেও। আর এটা ওয়াক্সের দ্বারাও তোলা যায়। তো শুনলেন ম্যাডামের লাগে বলে ম্যাডাম ওয়াক্সের দ্বারাই করলো না। তো আমি ভালো করে একবার পরিষ্কার করে নিচ্ছি যাতে হেয়ারগুলো না থাকে।
তো আপনারা দেখছেন SH haircut. তো আশা করি ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, কারণ এরকমই আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনারা দেখলেন আজকে সমাপ্তি ম্যামের ব্যাক হেয়ার সেভ। আগের ভিডিওতে দেখিয়েছিলাম নেক হেয়ার সেভ, আজ দেখাচ্ছি ব্যাক হেয়ার সেভ। তো দেখে বুঝতেই পারছেন, দেখলেন ম্যাডামের ভিডিওটা।
ম্যাডামের কেমন লাগলো ম্যাডাম প্লিজ বলবেন।
ওয়াক্স করলে লাগে, ওই জন্য দাদা রেজারের সাহায্যে করলো ব্যাক শেপটা। আমার খুব ভালো লেগেছে আর লাগেও নি। আপনারাও করতে পারেন। দাদার হাতের কাজ খুব ভালো, তাই আমি আবার এসেছি। আগেও এসেছিলাম, আবার এসেছি।
বেশ, টাটা। শুনলেন ম্যাডামের কাছ থেকে, এরকমই মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।